আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম এক করলা খেতে, মানে ভাই লাগে, এই ভাইয়ের খেতে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই আপনার?
আল্লাহর রহমতে ভালোই।
এখন কি দিতেছেন উস্তা খেতে?
স্প্রে করতাছি।
এই কি স্প্রে করতেছেন উস্তা গাছে এটা?
উস্তা খেতে আজকে দুই একটা সাদা মাছি লাগছে, এর জন্য একতারা আর বাটিমেক আর লি দিছি, ম্যানসার দিছি।
দর্শক বলো তা তো শুনতে পাচ্ছেন। আর এই যে আপনাদের কাছকে দেখায় কিন্তু মালচিং করে বোনা হয়েছে উস্তা গাছ। উস্তা গাছের মাথা দেখছেন কি অবস্থা, একদম নকনক করতেছে। এরকম উস্তা গাছ হয়তো আমি আগে কখনো দেখিনি। এই মালচিং করে বুনলে কি এরকম হয় না এমনি এমনি বুনলে এরকম হয়?
না, আমি গতবার এই উস্তা বুনছিলাম, নূপুর উস্তা। এটা গতবার মালচিং ছাড়া বুনছিলাম আমি, কিন্তু গতবার আমার ফলনটা ভালো হয় নাই, গাছে গ্রোথ বেশি ভালো হয় নাই। এবার মালচিং করে বোনার কারণে আমার গাছের গ্রোথ অনেক ভালো এবং আমার যে দুইটা তিনটা যে নিড়ানি দিতে হয় নাই। এবার আমার দুইটা
মানে এটা নিড়ানির জন্য মানে পারফেক্ট, কিন্তু খরচ একটু বেশি হবে, কিন্তু গাছ কিন্তু এই দেখছেন চেহারা কি, মানে গাছের ডোগাডুগির যে সাইজ সব ভালো থাকে। নিড়ানো একটু সুবিধা হয় বা নিড়ানো এত নিড়ানো লাগে না, গাছের গোড়ায় এত খোঁচা পড়ে না।
ওষুধ আমার এই মালচিং করা শুধু করার জন্য আমার ওষুধই 2-3 টিপ কম লাগছে।
আর অধিকাংশ গাছে কিন্তু সাজ এসে গেছে, উস্তা কিন্তু এসে গেছে, অধিকাংশ গাছেই উস্তা কিন্তু এসে গেছে।
যে
মানে আপনার এই কথা জায়গায় এর কত শতাংশ জায়গা আছে?
আমার এই জায়গায় 40 ডিসিমেল জায়গা আছে।
40% জায়গা আছে ভাইয়ের, এই জায়গায় আছে 40% জায়গা। আপনার এই 40% জায়গায় এই মালচিং পদ্ধতি ভাবে কি কত টাকা খরচ হয়েছে যদি বলতেন দর্শক বন্ধুদের?
আমার এই 40 ডিসিমেলের জায়গায় প্রায় উস্তা ছিঁড়ার আগেই আমার প্রায় 35,000 টাকা চলে গেছে।
মানে এই 40% জায়গায় ভাইয়ের 35,000 টাকা কিন্তু চলে গেছে, আরো যাবে। এখন তোমরা কিন্তু মাল তেমন আসে নাই, কিন্তু আসা ধরেছে, ইনশাল্লাহ ভালো হবে গাছে। উস্তা কিন্তু খুব সুন্দর হবে, আপনাদেরও দেখাবো পরবর্তী আপডেট। 40,000 টাকা কিন্তু প্রায় কাছাকাছি চলে গেছে। এভাবে বুনলে সুবিধা কি? এভাবে বুনলে কি সুবিধা কি কি হয়?
এভাবে বুনলে সুবিধা হলো এটা মনে করলেন রোগ বালাই গাছের কম হয় এবং গাছ খুব সুন্দর থাকে,
গাছের রোগ কি কম হয় না এভাবে রোগ বেশি হয়? তো দর্শক বন্ধুরা শুনতেই পারলেন, কিন্তু এভাবে বুনলে, মালচিং করে বুনলে কিন্তু গাছের রোগ বালা একটু কম হয়, এভাবে আবার গ্রোথটা একটু ভালো থাকে।
গাছের গ্রোথও ভালো হয়।
আশা করি আপনারা যদি এই ভিডিও দেখে বুঝতে পারছেন, যে কেউ করার ইচ্ছুক থাকে এই মালচিং পদ্ধতিতেই করবেন। আর সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।